সন্মুখে ভগব বিষ্ণুসহিত শ্রীবী পঞ্চদেবতা সহিত ভগবতী দুর্গা দেবো শরণা মন ভক্ত গুণাশন নম জব গুৰু ব্ৰহ্ম গুৰুণু গুৰু দ শুভ নাৰায়ণ নমস্তমান শংক্ৰ ধৰণ বিষ্ণু দ্বিভুজ পীত বাচ প্ৰাৰমে হৰিম হৰি সাদিনা সাতাম্যানা সেটমালেনা লুপিনা সকতি লিংগিতো ধিগরা সাধিতো ওষটো দাযাগা গুন্যাগুনা কুনাপ্য়া গুনাপেনা কুনা কুনাত�

সাধন শাসন মস্তায় কল্পদ্রীহম সন্নিধি গুরু নম তৎস অয়ম আরম্ভ ম বলতে আমরা গণ আর গোবিন্দপুর নগন সঙ্গে কুটি পূজার মাধ্যমে আমাদের পূজার শুভ উদ্বোধন করলাম থিম বলতে আমরা একটা গ্রামীণ থিমই হিসাবেই আমরা করছি মায়ের আরাধনা বিশেষ কোনো থিম মানে উজ্জ্বা সেরকম নেই আমরা আমাদের গ্রামীণ থিমের মধ্যেই একটা আমাদের পূজাটা নাম আমার নাম মিঠুন সম্পাদক নবন সংঘ থিম বলতে আমরা গনারা গোবিন্দপুর নবণ সঙ্গে কুটি পূজার মাধ্যমে আমাদের পূজার শুভ উদ্বোধন করলাম থিম বলতে আমরা একটা গ্রামীণ থিমি হিসাবেই আমরা করছি মায়ের আরাধনা বিশেষ কোনো থিম মানে উজ্জ্বা সেরকম নেই আমরা আমাদের গ্রামীণ থিমের মধ্যেই একটা আমাদের পূজাটা নাম আমার নাম মিঠুন সম্পাদক সংঘ প্যান্ডেলের আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমরা এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা হয় মায়ের কাছে আমাদের এই আরাধনা মঙ্গলময়ী মা সবাই দুর্গতি নাশ করে মা সবাই মঙ্গল আজকে কি থিম থাকছে থাকছে থিমটা বলতে জুড়ানি এটা আমাদের সেক্রেটারি আমাদের প্রবয়ের সদরের সাথে আলোচনা করে একটা ভাবনা চিন্তা করেছে সেটা আপনারা ব্যাখ্যা উনি দেবেন এবং সেটা হচ্ছে আমরা আমাদের মূলত উদ্দেশ্য একটা সুন্দরভাবে একটা পূজার আনন্দ ধরা আর থিমটা যেটা ভাবনা চিন্তা আছে আমাদের সেক্রেটারি পাই আপনারা সবাই আপনার নাম যেটা বিশেষ উল্লেখ আছে সেটা যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পূজন উদ্বোধন করেছে তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে তিনি এই পূজার সময় গেলে প্রচুর জাম হয় সাধারণ মানুষের সমস্যা হয় তাই তিনি কোনো পূজায় উদ্বোধন করবেন না তো আমরা যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে উদ্বোধন করেছিলাম তাই আমরা উদ্বোধনী অনুষ্ঠান আমরা নবান্গুল সংঘ আমরা রাখছি না যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন সেদিন আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আমরা উদ্বোধন করি গায়েন গায়ন নবান্ধ ক্লাবের সভাপতি